বর্ষা মানেই ব্যথা। বর্ষাকালে বিভিন্ন ধরনের রোগ দেখা দেয়। আপনারা কি জানেন যে হাততালি দিলে সব রকম রোগ ঠিক হয়? কিন্তু তালির মতো তালি দিতে হবে। সুগার কমবে, থাইরয়েড কমবে, উচ্চ রক্তচাপ কমবে, হার্টের সমস্যা ভালো থাকবে, ফুসফুস ভালো থাকবে, ইমিউনিটি পাওয়ার বাড়বে, গাঁটে গাঁটে ব্যথা, কোমরে ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, পিঠে ব্যথা, যে কোনো রকমের ব্যথা দূর হবে, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি থেকে ভালো থাকবেন। থেরাপি, হাত তালি। বসে যাও সবাই। দেখুন, এই যে হাততালি দিচ্ছি, কোথায় কোথায় পড়ছে লক্ষ্য করুন। এখানে আছে থাইরয়েডের পয়েন্ট। এই থাইরয়েডের পয়েন্টে আছে 55 রোগ, যেখানে আছে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি। তাহলে এই যে যখন হাততালিটা দিচ্ছি, দেখে নিন থাইরয়েডের পয়েন্টে, থাইরয়েডের পয়েন্টে প্রেশার পড়ছে। আবার দেখুন এখানে হাততালি দিচ্ছি, এখানে আমাদের হার্টের পয়েন্ট, সুগারের পয়েন্ট। আবার উল্টো দিকে আছে কিন্তু লিভার। তাহলে ডান দিকে হচ্ছে লিভার, বাঁ দিকে হচ্ছে হার্ট, আর সুগার কিন্তু ঠিক তার উপরে। তাহলে কি মজা দেখুন, শ্বাসকষ্ট, হাঁপানি এখানে। তাহলে আপনার যদি কিছু মনে না থাকে, আকুপ্রেশারের পয়েন্ট দরকার নেই, এত কষ্ট করে মনে রাখতে হবে না, আকুপ্রেশার কোথাও শিখতে যেতে হবে না। আপনি শুধু হাততালি দিন। আর পা তালিটা আপনাদের দেখাবো, এটা আমি মাথা থেকে বার করেছি যে হাতের পয়েন্টে সব রোগ, থরে থরে রোগ সাজানো হাতের পয়েন্টে। আবার পায়ের ঠিক সেম পয়েন্টের মধ্যে কিন্তু পায়েরও রোগ। দেখে নিন, লম্বা করে শ্বাস নাও। এবার আমরা পায়ের পয়েন্টে যাব, হাঁটু। দেখে নিন, এইভাবে পায়ের পয়েন্ট করবেন। খুব একটু ফাঁক করে নাও, একটু ফাঁক করো তোমরা। হাত তালি ভীষণ উপকার পায়ের ব্যথার জন্যে। পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা, knee muscle, calf muscle, thigh muscle, সমস্ত মাসেল অ্যাক্টিভ হচ্ছে। তাহলে এমন একটা জিনিস বুঝতে পারছেন যে শুধু হাত তালি দিলে রোগ ভালো হয়ে যাবে। আপনার গ্যাস হয়েছে, আপনার ঢেকুর উঠছে, আপনাদের দেখিয়ে দিয়েছি, আজকে দেখিয়ে দেবো কোন পয়েন্টে কোন পয়েন্টে তালি দিলে আপনার সাথে সাথে গ্যাস কমে যাবে। আপনার ফুসফুস কমজোর, হাত তালি দিলেন তো পুরো ফুসফুসের পয়েন্টে পড়লো। হাঁটুর পয়েন্ট, হাঁটু ব্যথা, পা ব্যথা।
চলে এসো এইবার এখানে লম্বা করে শ্বাস নাও, নিচের পোর্শন। তাহলে আমাদের অর্শ হলে এখানে অর্শর পয়েন্ট, অর্শর পয়েন্টে প্রেসার পড়ছে। দেখে নিন, এখানটা আছে আমাদের কিডনি, কিডনির পয়েন্টে আকুপ্রেশার। 20, অপোজিট চলে যান। 20, দেখে নিন, যত রোগ আছে কিন্তু হাতের তালুতে, আর যত ব্যথা আছে কিন্তু ঠিক এই চ্যানেলে। তাহলে রোগ হচ্ছে হাতের তালুতে, হাতের তালুতে। আপনাদের এক্ষুনি আমরা হাতের তালু আকুপ্রেশার করলাম, যেটা বলবেন তালি বলুন যা বলুন, তবে আকুপ্রেশার যেমন মাথায় রাখতে হয় কোন কোন পয়েন্ট, তালিতে কোনো মাথায় রাখতে হবে না, শুধু তালি বাজিয়ে যান। শুধু দেখুন, তালি আমরা তো আনন্দে বাজাই না, যখন খেলা হয় না, ফুটবল খেলা যখন হয় মনে হয় যেন মানে আপনার টিভিটা মনে হয় ভেঙে ফেলে দেবে। যখন ক্রিকেট ফুটবল খেলা হয় এত উচ্ছ্বসিত আনন্দ, সেই আনন্দে হাততালি দেয়া। ক্রিকেট খেলা হয় না, দেখবেন মাঠে যখন আপনার যারা স্পোর্টস হয়, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, যখন তারা ভিত্তি স্ট্যান্ডে যখন ওঠে না, তখনও কিন্তু তালি দেয়া হয়। আবার যখন হরে কৃষ্ণ নাম হয়, হরে কৃষ্ণ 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 হরে হরে, তখনও কিন্তু তালি দেয়া হয়। তাহলে আনন্দে তালি দেয়া হয়। সেই তালি যে রোগের জন্য উপকার পাওয়া যায়, এটা কিন্তু অনেকেই জানে না। তাহলে যত আনন্দ, বাচ্চা হয়েছে হাততালি দিচ্ছে বাড়িতে এসে আনন্দে, মানে যা কিছু হয়েছে, বাচ্চা খেলছে, ছোটাছুটি করছে, সেখানে হাততালি দিচ্ছে। তাহলে তালি কিন্তু সব জায়গায় দরকার। দেখে নাও, তাহলে আপনাদের জানিয়ে দিয়েছি এখানে সব রোগের পয়েন্ট, সব রোগ আছে এখানে, সুগার আছে, থাইরয়েড আছে, হার্ট আছে, লিভার আছে, আর ব্যথা আছে আপনার এখানে। অপোজিট চলে যাও। কেমন লাগছে?
খুব ভালো।
সত্যি তো মজা লাগে না তালি দিতে? বাচ্চারা তালি দেয় না, শুরু করে তো তাই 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 তাই, এটাও তো ঠিক তাই। চলে এসো, আমরা 20 করছি।
প্রতিটি রোগের পয়েন্ট 20। আবার করো, আবার চলে এসো। সব রোগ সারবে, মানে তালিতে যত রোগ আছে ঘুম ভালো হবে। আজকে যারা এখানে তালি দিচ্ছে প্রত্যেকের ঘুম ভালো হবে। সাথে সাথে এত মজার জিনিস, যারা দীর্ঘদিন ধরে গ্যাস অ্যাসিডিটিতে ভুগছে, গ্যাস অ্যাসিডিটি কমবে, লিভার ভালো থাকবে, সুগার ভালো থাকবে। পায়ে তালি, একটু সরে যাও তোমরা, হ্যাঁ করো। দেখুন হাতের তলায় যেমন সব রোগ আছে, তো রোগের দুটো জায়গায় রোগের স্থান, এমনকি ক্যান্সারেরও কিন্তু আছে এখানে, এখানেই আছে। যখন আমাদের ইমিউনিটি পাওয়ার শরীরের কমে যায় তখনই কিন্তু সমস্ত রোগ দেখা দেয়। ঠিক পায়ের তলাতেও কিন্তু রোগ। তাহলে হাতের তলাতে যেমন রোগ, পায়ের তলাতে সেম রোগ। তাহলে পায়ে তালি কেন দেব না? অবশ্যই পায়ে তালি আমরা প্রত্যেকে দেবো, আপনারাও দেবেন। এইবার ধীরে ধীরে পা উঁচু করে নেবে, এইভাবে ধরে নাও। হাতে তালি দিয়ে নাও একবার, লম্বা করে শ্বাস নেবে। সমস্ত রোগের ওপরে পয়েন্ট, সমস্ত জায়গার পয়েন্টে তালি হলো।
তো বাটারফ্লাই করে নাও সবাই, কোমর সোজা। যত কোমর সোজা করে করতে পারবেন তত উপকার পাবেন বেশি। সব সময় কোমর সোজা। দুটো হাঁটুর তলায় হাত রাখো, দুটো হাঁটুর ওপরে হাতকে রেখে দাও, দিয়ে চাপ দাও, কোমর সোজা। পায়ের পাতা একসাথে রাখো, চাপবে না, ধরে রেখে দাও, কোমর সোজা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনি যেমন উপকার পাবেন ভিডিওটা দেখে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন। কেন এখন রোগ কিন্তু ঘরে ঘরে, শুধু ব্যথা আর ব্যথা। প্রতিদিন 10 মিনিট তালি দিন, হাতে তালি, পায়ে তালি, দেখবেন আপনারা সাথে সাথে উপকার পাবেন এবং খুব ভালো লাগবে আপনাদের। নমস্কার।